একদিন দুপুরে বাঘটা শিকার করতে বেরিয়েছে, কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরি করেও কিছু পেল না। গরমে ঘাম ঝরছে, পেট খালি, রাগে চোখ লাল। তখনই দেখতে পেল শিয়ালটা একটা গাছের নিচে বসে কিছু খাচ্ছে। বাঘ লাফিয়ে তার সামনে এসে দাঁড়াল। এই শিয়াল, আজ তুই আমার খাবার, বলে গর্জে উঠল বাঘ। শিয়াল বুঝল বিপদ এসেছে, কিন্তু সে তো বুদ্ধিমান। সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে কাঁপতে কাঁপতে বলল, হে বাঘরাজ, তুমি যদি আমাকে এখন খাও, তবে তোমার মহা বিপদ হবে। বাঘ অবাক, কেন রে? আমি তো ক্ষুধার্ত, তুই আমার খাবার হবি না? শিয়াল বলল, না না, আমি কিন্তু রাজা মহারাজার দূত। আজ রাতেই আকাশ থেকে এক দেবতা নামবে, এই জঙ্গলের সব পশুকে নিয়ে যাবে, শুধু যার সঙ্গে আমি থাকব, তাকে রক্ষা করবে। তাই আমাকে খেলে তুমি বিপদে পড়বে। বাঘ একটু চিন্তা করল, দেবতা বলছিস? কই, কোথায় তিনি? শিয়াল চোখ বড় বড় করে বলল, এই তো, আমার সঙ্গে আসো, আমি দেখাই দেব। গুহার ভেতরেই আছেন। শিয়াল বাঘকে নিয়ে গেল এক গভীর গুহার সামনে। আসলে গুহাটা ছিল ফাঁকা, কিন্তু শিয়ালের মাথায় এক চালাকি খেলে গেল। সে বলল, তুমি ভিতরে ঢুকে লুকাও, দেবতা এলে আমি ডাকব, তখন তুমি তাকে প্রণাম করো। সেদিন থেকে বাঘ আর কোনোদিন শিয়ালকে বিরক্ত করেনি। শিয়াল নিজের চালাকি দিয়ে জঙ্গলে সবার প্রিয় হয়ে উঠল। সে দুর্বল হলেও তার বুদ্ধি আর বাঁচার কৌশলই ছিল আসল শক্তি। জঙ্গলের পশুরা তখন থেকে এক নতুন শিক্ষা পেল, যে নিজের মাথা খাটায়, সেই সত্যিকারের রাজা।